আসসালামু আলাইকুম, মামুন ইকুইপমেন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম, জিএম হিসাবে কর্মরত আছি মামুন ইকুইপমেন্ট ইঞ্জিনিয়ারিং লিমিটেডে। আজকে আমরা আপনাদেরকে এসকেভেটরের প্রশিক্ষণ বিষয়ে কিছু কথা বলবো। বাংলাদেশের মধ্যে যত হেভি ইকুইপমেন্ট আছে তার মধ্যে এসকেভেটর সব থেকে বেশি ব্যবহার করা হয়। এসকেভেটর প্রশিক্ষণ আপনারা কেন নেবেন বা কি জন্য নেবেন সে বিষয়ে কিছু কথা বলবো। এসকেভেটরের বাংলাদেশে একজন এসকেভেটর অপারেটরের সম্ভাব্য মাসিক আয় ষাট থেকে সত্তর হাজার টাকা, বিদেশে আনুমানিক দেড় থেকে দু লক্ষ টাকা বা আরো বেশি আয় করা সম্ভব। হ্যাঁ, তো এসকেভেটর দিয়ে আসলে কি কাজ হয়? এসকেভেটর দিয়ে আমরা মাটি খনন করতে পারি, রাস্তার মাটি উত্তোলন করতে পারি, হ্যাঁ, তারপরে বালু উত্তোলন করতে পারি, খোয়া উত্তোলন করতে পারি। তো এই এসকেভেটরের আপনারা প্রশিক্ষণ নেবেন এবং একজন দক্ষ অপারেটর হবেন। মামুন ইকুইপমেন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডে আমরা খুবই স্বল্প খরচে এসকেভেটর প্রশিক্ষণ দিয়ে থাকি। তো এসকেভেটর প্রশিক্ষণ নিতে আপনারা যোগাযোগ করবেন Mamun equipment and engineering limited, new market, Jessore এই ঠিকানায়, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করতে পারেন। তো এসকেভেটরের যারা এসকেভেটরের প্রশিক্ষণ নিয়েছেন বা জানেন, কাজ শিখেছেন, কিন্তু আপনাদের যারা সার্টিফিকেট নেই তারা আমাদের কাছে যোগাযোগ করে স্কিল টেস্ট দিয়ে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে সার্টিফিকেট নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের অফিসে এসে যোগাযোগ করলেই সেইটা আপনারা করতে পারবেন। এসকেভেটর প্রশিক্ষণ নিন, বেকারত্ব দূর করেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।